মুক্ত সাংবাদিকতার চর্চা পরিবেশগত সংকট মোকাবেলায় ভূমিকা রাখবে বলে মনে করেন সাংবাদিকরা। রাজধানীতে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনায় তারা বলেছেন, জনস্বার্থ সাংবাদিকতার প্রসারে সাংবাদিকদের স্বাধীনতা নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। গণমাধ্যম বিষয়ক বেসরকারি সংগঠন সমষ্টির এ আয়োজনে সাংবাদিকতায় নীতি নৈতিকতার চর্চার ওপরও জোর দেন বক্তারা। এবার আরও জানাচ্ছেন সুলতানা হিমু।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
মুক্ত সাংবাদিকতা ও গণমাধ্যমের স্বাধীনতার দাবিতে ৩রা মে বিশ্বজুড়ে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালন হয়। দিবসটির এবারের প্রতিপাদ্য ধরিত্রীর জন্য সংবাদ মাধ্যম, পরিবেশগত সংকট মোকাবেলায় মুক্ত সাংবাদিকতার চর্চা। দিবসটি পালনে আলোচনার আয়োজন করে গণমাধ্যম ও যোগাযোগ উন্নয়ন সংগঠন সমষ্টি। এতে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা বলেন, চলমান তাপপ্রবাহের মতো পরিবেশ বিপর্যয়ের প্রভাব কমাতে পরিবেশ বিরোধী কর্মকাণ্ড এবং দায়ীদের চিহ্নিত করে গঠনমূলক প্রতিবেদন করা জরুরি।
দুর্নীতি না কমলে ঢাকার গরম কমবে না। আসলে ঘটনাটা সেটাই। ঢাকার গরম হওয়ার পিছনে সমস্ত দুর্নীতি এক হয়ে যখন বিল্ডিং করলো, গ্লাস লাগাইলো, এসি বিক্রি হচ্ছে ধুমায়।
পদ্মা, আমরা 3.5 ঘন্টায় বরিশাল যাচ্ছি, খুব ভালো লাগতেছে। You will feel in 10-20 years এই নদী ভরে যাবে। কেউ কিন্তু এটার ইম্প্যাক্ট আগামী 50 বছরে হবে, I didn't see in any news report.
আলোচনায় মুক্ত সাংবাদিকতা চর্চার বাধা হিসেবে নীতি নির্ধারকদের চাপ, প্রভাবশালীদের আধিপত্য সহ নানা বিষয় উঠে আসে।
এই দুর্বৃত্তায়নগুলোর কাছে আমার কাছে মনে হয় যে সরকারের যে সংশ্লিষ্ট বা প্রশাসনের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থাকে, তারাও হয়তো অনেক সময় করতে পারে না।
ডিজিটাল চ্যালেঞ্জটা যেরকম মাথায় রাখতে হবে, সাংবাদিকতার নীতি নৈতিকতা সেই বিষয়টা মাথায় রাখতে হবে।
বক্তারা বলেন, জলবায়ুগত বিষয়ে প্রতিবেদন তৈরিতে সহায়ক আইনি কাঠামো, নীতি প্রাতিষ্ঠানিক চর্চার উপর গুরুত্ব আরোপ করেন সাংবাদিকরা। Sultana Himu, Channel I, Dhaka.